হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, কালকে দুপুরে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব আর হচ্ছে তান্দুরি চিকেন করব। সেই কারণে হচ্ছে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংসটার সাইজটা আমি একটু ছোট করেছি, কারণ বেশি বড় বড় সাইজ করলে মশলা টশলা ঢুকে না, খেতে খুব একটা বেশি আসলে ভালো লাগে না। তাই ভাবলাম রেগুলার কাটিং যেটা করে মাংসর সেটা করে তারপরে হচ্ছে আমি ভালোভাবে মশলা টশলা দিয়ে এখানে আমি ম্যারিনেট করে নিয়েছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে খিচুড়িটা অলরেডি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা হতে একটু টাইম লাগবে, যেহেতু এটা হচ্ছে চুলার মধ্যে করছি, চুলার মধ্যে করলে একটু সময় নিয়ে করতে হয়। তো আমার হচ্ছে সবজি খিচুড়িটা পুরোটাই ডান, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর উপর দিক দিয়ে হচ্ছে ঘি দেওয়াতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে খিচুড়ির। গাজর, তারপরে বরবটি, বাসায় আসলে যা ছিল তাই দিয়েছি। তারপরে হচ্ছে আলু, আর হচ্ছে একটু বৃষ্টি টিষ্টি হলে দেখা যায় কি খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আর খিচুড়ির সাথে হচ্ছে আছে হচ্ছে বেগুন ভাজা, আর সাথে যদি একটা ভর্তা হতো আরও বেশি ভালো হতো, মরিচের ভর্তা কিংবা হচ্ছে শুটকির ভর্তা, যে কোনো আইটেমের একটা ভর্তা হলে আরও বেশি ভালো লাগতো। তারপর যাই হোক, যেটা আছে আলহামদুলিল্লাহ, রিজিকে যা রেখেছে অনেক ভালো রেখেছে। তো এখানে এই যে বেগুন ভাজা, তারপরে হচ্ছে আমাদের চিকেন ফ্রাইও একদম পুরোপুরি হয়ে গিয়েছে। আর একটু আরও কয়েকটা হওয়া বাকি আছে, সেগুলো আমি বসিয়েছি। ওটা হলে তারপরে আমরা ভাতটা খেয়ে নেব দুপুরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিকেনটাও হয়ে গিয়েছে। তো এভাবে ছোট করার কারণে দেখা যায় কি মানে একটু মশলা টশলা ভালোভাবে ঢুকবে চিকেনের ভিতরে। এতে করে দেখা যায় কি চিকেনগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি চিকেনগুলো একটু বড় সাইজ হয়ে গেলে, দুই কেজির চিকেন হয়ে গেলে তখন দেখা যায় কি মশলা একটু কম ঢুকে। তো বাকি যে গ্রেভিটা ছিল সেটাকে হচ্ছে আমি সস দিয়ে ভেজে নিয়েছি। এই গ্রেভিটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এরপরে এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচার নিয়েছি। জলপাইয়ের আচারের সাথে কিন্তু খিচুড়িটা অনেক বেশি জমে যায়, সেই সাথে হচ্ছে সালাদ। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার আমাদের অনেক ভালো ছিল। মিনহা তো অনেক বেশি হ্যাপি। আমার বাচ্চারা এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি এগুলো থাকলে ওদের কোনো শব্দ থাকবে না, ওরা নিঃসন্দেহে একদম খুবই সুন্দরভাবে খেয়ে ফেলবে। কিন্তু মাছ, তারপরে সবজি এইসব টাইপের খাবার থাকলে ওরা অনেক বেশি ঝামেলা করে। বিশেষ করে আসলে বদমাশ হচ্ছে মিহি। মিহি অনেক বেশি ঝামেলা করে। মিনহা আলহামদুলিল্লাহ অনেক ভালো, যা আছে তা দিয়ে খেয়ে ফেলে, অত বেশি বাহানা করে না। যা টুকটাক একটু করে সেটা হচ্ছে মিহির কাছ থেকে দেখে দেখে করে, মানে বড়দের কাছ থেকে শিখে শিখে করে। কিন্তু নর্মালি হচ্ছে মিনহা অত বেশি ঝামেলা করে না, মিহি অনেক বেশি ঝামেলা করে। একদম ছোটোবেলা থেকে আমাকে এখনও অবধি জ্বালিয়ে মারছে। কবে যে মেয়েটা ঠিক হবে আল্লাহ জানে।
তো এখানে হচ্ছে আমি একটু জলপাইয়ের আচার নিয়ে নিচ্ছি। জলপাইয়ের আচার দিয়ে কিন্তু পোলাও দিয়ে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। পোলাও, তারপরে হচ্ছে তেহারি, বিরিয়ানি, জলপাইয়ের আচারটা, আমের আচারটা সব কিছুর সাথে না অনেক ভালো যায়, সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। একসাথে অনেকগুলো করে রাখাতে আমার প্রায় অনেক দিন গিয়েছে। সব সব সময় দেখা যায় কি আমরা যে কোনো আইটেমে আমের আচার আর জলপাইয়ের আচারটা ইয়া করি। আমের আচারও আমি অনেকগুলো করে রেখেছি, জলপাইও আমি প্রায় দশ কেজি <laughs> জলপাইয়ের আচার করেছি, যার কারণে আমার অনেক দিন চলে যাচ্ছে, আরও প্রায় অনেকগুলো আছে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, চিকেনটাও অনেক বেশি জুসি হয়েছে, মশলাটা খুব ভালোভাবে ভিতরে গিয়েছে, সব মিলাই কিন্তু অনেক ভালো লেগেছে। আর সবজি খিচুড়িটাও কিন্তু অনেক বেশি ঝরঝরা ছিল। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে আমি এখন হচ্ছে আমড়ার আচার তৈরি করব। আমার একটা আন্টি হচ্ছে অনেকগুলো আমার জন্য আমড়া নিয়ে এসেছে। তো এতগুলো আমরা তো আসলে খেয়ে শেষ করা যাবে না, তাই ভাবলাম যে আচার তৈরি করে ফেলি। আমড়ার আচার খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো আমি আমড়ার আচারটা একেবারে সাদাসিধাভাবে তৈরি করব, কারণ হচ্ছে আমি এটা রাখবো না, এটা আমরা খেয়ে ফেলবো। রাখলে দেখা যায় কি একটু বেশি তেল টেল দিয়ে করতে হয়, কিন্তু আমি এটা রাখবো না, আমরা করে জাস্ট হচ্ছে এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলবো। যার কারণে হচ্ছে আমি একদম তেল আর অল্প মশলা দিয়ে, ঝাল তো দিবই না, চিনি তো একেবারেই দিব না, কারণ আমার চিনি খাওয়া বারণ, একেবারে নিষেধ চিনি খাওয়া। সেই কারণে চিনি আমি একদম এক ফুটাও দিব না, শুধুমাত্র লবণ দিয়ে সরিষা দিয়ে নর্মালি যেভাবে হচ্ছে আমাদের স্কুলে ছোটোবেলায় স্কুলের সামনে যেভাবে আচারটা তো খেতাম আমরা, শুধু হচ্ছে সরিষা সরিষা দিয়ে যেটা করতো ওটার মতো করে আসলে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন তো বিভিন্ন রকমের আমড়ার আচার, বড়ইয়ের আচার, আরও কত রকমের আচার আমরা কিনে খেতাম। সেগুলো কিন্তু খুবই সাদামাটা থাকতো, খেতে অনেক মজা লাগতো। তো এখানে হচ্ছে সরিষার তেলের মধ্যে হচ্ছে আমি সরিষা বাটা, এরপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর তেমন কিছুই দিব না। আমি ঝালটাও খুব একটা বেশি দিব না, শুকনা মরিচ জাস্ট হচ্ছে আমি কয়েকটা কেটে দিব উপর দিক দিয়ে। খুব বেশি ঝাল হলে দেখা যায় কি বাচ্চারাও খেতে পারে না, আর শুকনো মরিচগুলো আমার অনেক বেশি ঝাল, যার কারণে খুব একটা বেশি দেওয়া যাবে না। আর একটু মরিচের গুঁড়াও দিয়েছি আমি এখানে, সাথে একটু জিরা পাউডারও দিয়েছি। এরপরে হচ্ছে যেহেতু এখানে আমি অল্প তেলে এটা আমি করছি, সে কারণে হচ্ছে একটু পর পর এটা নাড়তে হবে। আর আমরা যতক্ষণ না অবধি একটু নরম হয়ে আসছে ততক্ষণ অবধি আমি এটা কুক করব। আর হচ্ছে এখানে আমি ভিনেগার দিব সামান্য একটু, খুব বেশি ভিনেগার দিব না, যেহেতু তাড়াতাড়ি খেয়ে ফেলবো।
তো এখানে হচ্ছে আমি একটু ভিনেগারও দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার পরে তারপর এটাকে আমি আরও একটু কুক করে নেব। এরপরে হচ্ছে এক ফোঁটাও কিন্তু আমি চিনি দেইনি, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। আর আসলে খুব বেশি তেল হলে দেখা যায় কি মানে আচারগুলো একটু বেশি অ্যাসিডিটির প্রবলেম করে। আর হচ্ছে বেশি দিন রাখতে হলে দেখা যায় কি তেলটা একটু বেশি দিতে হয়। এখন যেহেতু রাখবো না, খেয়ে ফেলবো আমরা। আর বাসার সবাই কিন্তু আচারের পাগল, আচার খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে, ওটা আরও একটু হওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম। এটা ছিল এর পরে পরের দিন হচ্ছে আমি গরুর মাংস বিরিয়ানি রান্না করছি। তো এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আজকের গরুর মাংস বিরিয়ানিটা আমি একেবারে দোকানের স্টাইলে রান্না করব। দোকানে যেভাবে একটু মানে সাদামাটা, মানে খুব বেশি কালারফুল থাকে না, একটু হালকা কালারের মধ্যে যেটা করে বিরিয়ানিটা, আমি সেভাবে রান্না করছি। এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়াও দেই নাই, হলুদের গুঁড়াও দেই নাই, বাকি সব মশলা দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি। আর ঘিয়ের উপরে রান্না করব পুরো বিরিয়ানিটা। বিরিয়ানিটা দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, সে সাথে হচ্ছে খেতে অনেক মজা লাগবে। তো আমার কাছে আসলে হলুদ কালারের বিরিয়ানিটাও খেতে ভালো লাগে, খারাপ লাগে না। আবার যেটা মরিচের গুঁড়া দেওয়ার পরে যে কালারটা আসে সেটাও দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আমি একদমই ডিফারেন্টভাবে করছি। তারপরে হচ্ছে টক দই দিয়েছিলাম মাংসের মধ্যে, তারপরে হচ্ছে পাউডার দুধ দিয়েছি, যার কারণে কালারটা একটু হোয়াইট হোয়াইট হয়েছে। তো ওভাবে করলে দেখা যায় কি মানে একটু তেহারির কালার হয়, তবে বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। তো বিরিয়ানির চালটা রেডি করার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর আমি এখানে পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চালটা দেওয়ার পরে চালটা একটু ভালোভাবে ভেজে নেব। কার কার একটু সাদা টাইপের বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে কিন্তু সাদা টাইপের বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগে। বিভিন্ন সময় আমরা কিন্তু যখন কোনো একটা রেস্টুরেন্টে যাই তখন কিন্তু বিরিয়ানির কালারগুলো কিন্তু একটু সাদা টাইপের হয়, ওগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তাই ভাবলাম আজকে একটু সাদা টাইপের করে বিরিয়ানিটা রান্না করি। তো এখানে হচ্ছে আমি চালটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজতে দেখা যায় কি বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়। এরপরে এখানে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। এখানে হচ্ছে যেহেতু এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি তাই আমি এখানে দুই কেজি পানি দিয়ে দিচ্ছি। আমি আসলে সবসময় পানিটা মেপে দেই, আমি আইডিয়া করে পানিটা দিতে পারি না। আইডিয়া করে পানিটা দিলে আমার সবসময় উনিশ বিশ হয়ে যায়, হয় চাল রয়ে যায়, না হয় নরম হয়ে যায়। আমি সে কারণে কোনো প্রকারের রিস্ক নিতে চাই না। আমি একেবারে পানিটা মেপে দেই, যতগুলা চাল দেই ততগুলাই মেপে দেই। এতে করে আমার কাছে একদম বরাবর মনে হয়। মেপে না দিলে দেখা যায় কি আমি অনেক বেশি ঝামেলার মধ্যে পড়ে যাই, যার কারণে আমি কোনো সময় রিস্ক নেই না। তো এখানে হচ্ছে আমার ইয়াটা হয়ে এসেছে, মানে ম্যাক্সিমাম হচ্ছে পানিটা টেনে এসেছে। এরপরে হচ্ছে আমি এখন মাংস যেটা রান্না করেছিলাম সেটা এখানে মিক্স করে দেব।
পরিবারের জন্য আসলে মজার মজার রান্না করতে আসলে সবসময় অনেক বেশি ভালো লাগে। কিন্তু এখন আসলে আগের মতোভাবে রান্না করা হয় না। দেখা যায় কি রান্না করলে অনেক বেশি পা ব্যথা করে, বেশিক্ষণ সময় ধরে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা হয়। আগে দেখা যেত কি সব মানে ম্যাক্সিমাম টাইম হচ্ছে সব সবগুলা কাজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। তো যখন বেকিংয়ের কাজ করতাম তখনও কিন্তু দাঁড়িয়ে করতাম। এই দাঁড়িয়ে করার কারণে পা ব্যথার অনেক বেশি সমস্যা হয়, যার কারণে এরপর থেকে কিন্তু খুব বেশি রান্নাবান্নাও কিন্তু দাঁড়িয়ে করা যায় না। দাঁড়িয়ে কাজ করলেই দেখা যায় কি পায়ের অনেক বেশি সমস্যা হয়, যেহেতু বাতের সমস্যা আছে। বিশেষ করে যাদের কিনা হচ্ছে একটু বাতের ব্যথার সমস্যা আছে তাদের আসলে দাঁড়িয়ে কাজ করাটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আমার মতো খুব বেশি দাঁড়িয়ে কয়েক আইটেম যদি রান্না করে অবস্থা খারাপ হয়ে যায়, সারা রাত আর ঘুমানো যায় না, অনেক বেশি পা ব্যথা করে। দেখা যায় কি মানে পায়ে ব্যথার কারণে কিন্তু ঘুমই আসে না। তো এখানে হচ্ছে আমি মাংসটা মিক্স করে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে আলু বোকারা দিয়ে দিচ্ছি কয়েকটা। আলু বোকারা দিলে আসলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আর মিহিও আলু বোকারাটা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে আলু বোকারাটা। তো এখানে হচ্ছে আমি কয়েকটা আলু বোকারা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির কালারটা, তো কালারটা কিন্তু এরকম এসেছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একেবারে সাদাসিধাভাবে ঘরোয়াভাবে কিন্তু রান্না করেছি। অনেক সময় এভাবে সাদাসিধা রান্নাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে প্যাকেটের মশলা দিয়ে। তো সাথে হচ্ছে আমি আলু দিয়েছিলাম, কয়েকটা গাজরও দিয়েছিলাম। তো এখন হচ্ছে সবার জন্য আমি প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা ছিল হচ্ছে আমার ফুফির বাসায়, আমরা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে আমার ফুফির বাসায় এসেছি। তো আমার ফুফা হচ্ছে অনেক কিছু নিয়ে এসেছে, আমরা এসেছি শুনে উনি হচ্ছে আমাদের জন্য চিকেন চাপ নিয়ে এসেছে, রুটি নিয়ে এসেছে, পরোটা নিয়ে এসেছে, তারপরে হচ্ছে বোরহানি নিয়ে এসেছে, তারপরে হচ্ছে ফুফি আবার নুডলস করেছে, ফ্রুট কেটেছে, অনেক কিছুই করেছে। তো আমরা আসাতে শোনাতে কিন্তু উনি আশপথেই নিয়ে এসেছে সব কিছু। আর হচ্ছে চিকেন চাপটা না আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। এর আগে আমি যতবারই চিকেন চাপগুলা খেয়েছি আমার কাছে মোটেও ভালো লাগেনি। আমি রয়্যাল হাটেও খেয়েছিলাম, এরপর আরও কোথায় কোথায় যেন খেয়েছিলাম, কোনোবারই আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তবে এটা নাকি শিকদার হোটেল, শিকদার হোটেল আমি আবার ফুড ফান্ডাতেও দেখেছি, ওখানেও অর্ডার করে খাওয়া যায়।
এখানকার মানে চিকেন চাপটা দেখলাম যে দুর্দান্ত মজার। এরপরে হচ্ছে আমাদের জন্য হচ্ছে উনি ডাল ভুনা, তারপরে হচ্ছে ভেজিটেবল, আরও অনেক কিছু নিয়ে এসেছে মাশাআল্লাহ। প্রত্যেকটা আইটেম আসলে ওই রেস্টুরেন্টের অনেক বেশি মজা ছিল। আমি আবার অর্ডার করার জন্য আবার ফুড পান্ডাতে দেখেছি যে মানে ইয়াটা রেস্টুরেন্টটা আছে কি না, দেখি যে আছে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে দেখতে পাচ্ছেন অনেক কিছু আইটেম করেছে। গরুর মাংসর কালা ভুনা, গরুর মাংস দেশি আলু দিয়ে গরুর মাংস ঝোল করে রান্না করেছে, মাছ ভুনা করেছে, চিংড়ি মাছ করেছে, আলু ভর্তা করেছে, তারপর মুরগির মাংস রান্না করেছে, ডাল রান্না করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।